সুষ্ঠু নির্বাচনে নির্বাচন কমিশনকে সর্বাত্মক সহযোগিতা করার আশ্বাস সেনাপ্রধানের। সুষ্ঠু ও সুন্দর নির্বাচন আয়োজন করতে নির্বাচন কমিশনকে সেনাবাহিনী সর্বাত্মকভাবে সহযোগিতা করবে বলে জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। রোববার তেইশ নভেম্বর সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে ঢাকা সেনানিবাসের আর্মি মাল্টিপারপাস কমপ্লেক্সে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি একথা বলেন। সেনাপ্রধান বলেন, সামনে দেশ একটি নির্বাচনের দিকে যাচ্ছে। সেই নির্বাচনে আমরা যথাযথভাবে সরকারকে সহযোগিতা করব, নির্বাচন কমিশনকে সহযোগিতা করব, যেন আমরা সুন্দর একটি নির্বাচন পেতে পারি। দেশের আইনশৃঙ্খলা রক্ষায় সেনাবাহিনী নিয়োজিত রয়েছে। এ সময় তিনি বলেন, মুক্তিযোদ্ধাদের দেখানো পথ অনুসরণ করে দেশের স্বার্থ ও জনগণের কল্যাণে কাজ করে যাবে বাংলাদেশ সেনাবাহিনী। অনুষ্ঠানে বীরত্বপূর্ণ কাজ ও বাহিনীতে বিশেষ অবদানের স্বীকৃতি হিসেবে সেনাবাহিনীর চৌষট্টি সদস্যকে পদক এবং পঁচাত্তর মুক্তিযোদ্ধা পরিবারকে সম্মাননা প্রদান করেন সেনাপ্রধান। এর মধ্যে দুই হাজার চব্বিশ পঁচিশ ও দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে বিশেষ অবদানের জন্য নয় জনকে সেনাবাহিনী পদক, সতেরো জনকে অসামান্য সেবা পদক এবং আটত্রিশ সেনা সদস্যকে বিশিষ্ট সেবা পদক দেয়া হয়।